রাখার জন্য আহ্বান জানাচ্ছি Kamrul Alam Riaz, Director Operation, Pushpodhara Properties Limited.
Pushpodhara Eco City Dhaka Western Valley এর পক্ষ থেকে গোল্ডেন I পরিবারের আয়োজিত আজকের মিলন মেলায় উপস্থিত আছেন পুষ্পধারা প্রপার্টিজের মাননীয় চেয়ারম্যান দেলোয়ার হোসেন, উপস্থিত আছেন সৈয়দ আলিনুর ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক Pushpodhara properties, chairman Dhaka Western Valley, উপস্থিত আছেন ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির ব্যবস্থাপনা পরিচালক জনাব আবু বকর সিদ্দিকী, পরিচালক মাসুদুর রহমান, উপস্থিত আছেন ঢাকা ওয়েস্টার্ন ভ্যালির সিইও জনাব মাহবুব হাসান। যারা পুষ্পধারার গ্রাহক এখানে আছেন, অনেক হয়তো বা ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি পুষ্পধারায় যারা আছেন তারা কম বেশি আমাকে চিনেন আর কি। আমি রিয়াজ, সবাই আমাকে রিয়াজ মল্লিক হিসেবে চিনে। পুষ্পধারার মাঠ দেখভালের দায়িত্ব আমার, তাই হয়তো বা চার দেয়ালের মধ্যে খুব বেশি আপনারা আমাকে দেখেন না। হয়তো বা ইন ফিউচারে ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিরও দেখবেন, প্রতিনিয়ত দেখবেন আর কি। যখনই জটিলতা, যখনই ঝামেলা, তখনই আমি। তাই স্বাভাবিকভাবে কোথাও বসা ওরকম হয় না, কথা হয় না। কয়েকটা কথা আপনাদের কাছে বলে রেখে যেতে চাই, আপনাদের জানা দরকার। আপনাদের কষ্টের ইনভেস্টমেন্ট, আপনারা সবাই এখানে শিক্ষিত লোক আছেন, এডুকেটেড পারসন এভরিওয়ান। আপনাদের উপার্জিত টাকা, কষ্টার্জিত টাকা আপনারা যখনই বিনিয়োগ করেন বা করছেন, আমার মনে হয় দুইটা জিনিস আপনারা অবশ্যই অবজার্ভ করছেন, কোথায় দিচ্ছি এবং কেন দিচ্ছি আর কি। পুষ্পধারা বা এর অঙ্গ সংগঠন যতগুলোই আছে না, আপনারা খুব ভালোভাবে জানেন এখানকার ম্যানেজমেন্টে যারা আছে কতটা স্বচ্ছ, ওপেন বুকের মতো, ইজিলি যে কোনো বডির সাথে যে কোনো টাচে, যে কোনো সময় টাচে আসা যায়। আর ডেভেলপমেন্টের কথা কয়েক, আসলে কি কথা বলতে গেলে অনেক কথা বলা যায়, অনেক কথা বলতে হবে একদম শুরু থেকে তো আমরা আমরা জানি কিভাবে আর কি। আপনারা খুব ভালোভাবে জানেন পুষ্পধারা আজ থেকে দশ বছর আগে যখন জন্ম নেয়, তখন যে ব্যক্তির উপরে ভিত্তি করে জন্ম নিয়েছিল পুষ্পধারা, আজকে Pushpodhara group, Pushpodhara properties, Pushpodhara homes, Pushpodhara satellite, Dhaka Western Valley আসবে, বাংলাদেশের মাটিতে সেভেন স্টার হোটেল হতে যাচ্ছে, রিসোর্ট হতে যাচ্ছে, আপনার দেশের বাইরেও একটা প্রতিষ্ঠান ওপেন হতে যাচ্ছে, সেটা হলো দুবাইতে, সেটা হলো এই পুষ্পধারা রিয়েল এস্টেট এলএলসি নামে। আপনাদেরকে বুঝতে হবে, একটা কোম্পানি যদি স্বচ্ছ না হয়, তার ভিত যদি মজবুত না হয়, কখনোই এইভাবে এক্সপ্যান্ড করতে পারে না।
আমার খুব ভালোভাবে মনে আছে, আজ থেকে তিন চার বছর আগে একজন ব্যাংকারকে উল্লেখ করে আমি বলতেছি, উনি কিছুক্ষণ আগে এখানে এন্ট্রি করছেন। ওনার সাথে আমার দেখা মনে আজ থেকে পাঁচ ছয় মাস কি এক বছর, অ্যারাউন্ড ওয়ান ইয়ার। হারুন ভাই আপনি ভালোভাবে খেয়াল করেন, আপনার সাথে আমার এক বছর পরে দেখা। আমার বন্ধু মানুষ আজ থেকে দেড় বছর আগে বলছিল, ভাই অনেক জিনিস তো শর্টেজ দেখতেছি, কাজ হচ্ছে না, কি কিস্তি টিস্তি দিব এই দিব। তারপর অনেক ক্লাসে ছিল না। হারুন ভাই আজকে কিন্তু আপনি এখানে, এবং আমি নিশ্চিত যতদিন আপনি বেঁচে থাকবেন পুষ্পধারার সাথেই থাকবেন। আপনি আমার কথা নিশ্চিতভাবে বুঝতে পারছেন। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলি, আপনাদের কষ্টার্জিত টাকা লগ্নি করার পারফেক্ট জায়গা পুষ্পধারা এবং এর অঙ্গ সংগঠন ছাড়া হয়তোবা থাকতে পারে, আমার জানা নাই, কিন্তু স্বচ্ছ জায়গা আপনারা আর পাবেন না। আর যদি জানতে চান, বুঝতে চান, দেখতে চান, হারুন ভাই আপনাকে এটা উদ্দেশ্য করে বলতেছি, আপনি আপনি নৌকায় গিয়ে প্লট কিনছিলেন, আপনার মনে আছে? নৌকাতে গিয়ে প্লট কিনছিলেন আপনি না শুধু, ওই ব্যাংকের অনেক কর্মকর্তা, ওই দিনকে আমি ছিলাম। আজকে কিন্তু আপনি সেখানে রেঞ্জ রোভার নিয়ে যান, ল্যান্ড রোভার নিয়ে যান, ইনশাআল্লাহ তাআলা আপনি আগামী এক থেকে দেড় বছর পরে ওইখানে না, ও থেকে দুই কিলোমিটার ভিতরে আপনি ওই গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমি প্রাকৃতিক দুর্যোগ যদি না হয়, আমি কথাগুলো বলতেছি কিন্তু পুষ্পধারা দিয়ে, যে পুষ্পধারা থিঙ্ক ট্যাঙ্ক হলো ঢাকা ওয়েস্টার্ন ভ্যালি চালায়। সো আপনাদেরকে গেস করতে হবে সাকসেসফুলি পুষ্পধারা যেভাবে শেষ হচ্ছে, ঢাকা ওয়েস্টার্ন ভ্যালিও ইনশাআল্লাহ তাআলা সেই ওয়েতে শেষ হবে এবং আপনাদের বিশ্বাসের মর্যাদা আমাদের ম্যানেজমেন্ট, আমাদের বডি রাখবে। হারুন ভাই অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে দেখে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আপনার শুভরাত্রি।